আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, welcome to Ams Mubeen channel. আমরা বেসিক টু এর ক্ষেত্রে আমরা বীজগণিতের একপদী রাশি এবং বহুপদী রাশির গুণফল সম্পর্কে আলোচনা করব। আরেকটা আছে বীজগণিতের ভাগফল, সরি একপদী রাশি এবং বহুপদী রাশির ভাগফল। তো ভাগফল সম্পর্কে এই প্লেলিস্টে তেমন আলোচনা নাই, তো বীজগণিতের সূত্রে তেমন লাগবে না, যেহেতু এটা বীজগণিতের সূত্রের সিরিজ। তো আমরা তোমরা যদি চাও তাহলে বীজগণিতের একপদী এবং বহুপদী রাশির ভাগফল এটা আমরা পরে দিব আর কি। তো এখন আমরা বীজগণিতের আর কি একপদী রাশি এবং বহুপদী রাশির গুণফল সম্পর্কে আলোচনা করি। তো এটা আলোচনা করার ক্ষেত্রে আগে আমরা যে কোনো একটা পদ নেই, ধরি আর কি থ্রি এক্স স্কোয়ার। তো এখানে যে three four five six seven eight বা আপনার যে কোনো সংখ্যা থাকতে পারে, মাইনাস ওয়ান, এগারো, একশো এগারো, যে কোনো সংখ্যা থাকতে পারে কিংবা নাও থাকতে পারে। না থাকলে কি হবে, না থাকলে জাস্ট এক্স স্কোয়ার হবে, আর থাকলে তো থাকেই, এবং না থাকলে এটা জাস্ট মনে মনে ওয়ান হবে আর কি, কোনো কিছু না থাকলে ওয়ান হবে। তো এটা এখানে থাকতেও পারে নাও থাকতে পারে। তো এগুলা যে সংখ্যা থাকে একটা বীজগণিতের পদের ভিতর, এইগুলাকে বলি হচ্ছে আমরা সহগ। এবং পদের সাথে সাথেই এক্স ওয়াই জেড মানে আননোন ইনফরমেশন আর কি, এখানে আপনার A B C D E F G H যে কোনো কিছু ধরতে পারেন। আপনার এখানে যেগুলো আর কি এক্স এর জায়গায় আপনার যে কোনো কিছু হতে পারে, তো যেগুলো আর কি জানেন না বা আননোন ইনফরমেশন, এগুলোকে আমরা কি বলবো, এগুলোকে আমরা বলবো হচ্ছে চলক। এবং উপরে যে স্কোয়ার আছে না, স্কোয়ার স্কোয়ার এখানে থাকতেও পারে নাও থাকতে পারে। না থাকলে কি হবে, না থাকলে ওয়ান হবে, এটা আমরা পরে দেখতে পাবো। যেমন এক্স খালি এক্স থাকতে পারে এখানে, তো উপরে কোনো পাওয়ার নেই এই জন্য উপরে ওয়ান হবে আর কি, জিরো হবে না, কোনো পাওয়ার না থাকলে ওয়ান হবে। তো এখানে উপরে পাওয়ার থাকতেও পারে নাও থাকতে পারে। যদি পাওয়ার থাকে এগুলাকে আমরা বলবো হচ্ছে ঘাত বা পাওয়ার বা এগুলো আর কি ইনফরমেশন ইত্যাদি ইনফরমেশন আমরা বলতে পারি। তো এগুলাকে আমরা কি বলতে পারি, ঘাত বা পাওয়ার। তো আমরা এই যে পুরো একটা পদকে আমরা বিশ্লেষণ করলাম, তো পুরো পদটাকে আমরা কি বলবো, পুরো একটা পদটাকে এখানে আমরা পদও বলতে পারি বা এখানে একটা রাশিও বলতে পারি। তো এই হচ্ছে একটা পদ। এখন আমরা এক পদী রাশি এবং বহুপদী রাশি সম্পর্কে জানবো। তো এই সম্পর্কে চলুন শুরু করা যাক। একটা পদ থাকে যেমন থ্রি এক্স স্কোয়ার, এই একটা পদ থাকে, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে এক পদী রাশি। এখন যদি এটার সাথে দুই তিনটা পদ থাকে, প্লাস করা মাইনাস করা, তো three x square plus two x বা three x square minus two x, এই দুটো একসাথে আছে, এখানে গুণ আগে থাকবে বা যা করে থাকবে, এর যদি দুই তিনটা একসাথে থাকে বা এরকম ডট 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 আরো বেশি থাকতে পারে একটা ব্র্যাকেটের ভিতর থাকে, তার সেটাকে বলবো আমরা বহুপদী রাশি।
এখন আপনাদেরকে কি শিখাবো, একপদী রাশির সাথে একপদী রাশির গুণফল, একপদী রাশির সাথে বহুপদী রাশি গুণফল এবং বহুপদী রাশির সাথে বহুপদী রাশি গুণফল। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে হচ্ছে আপনার একপদী রাশি গুণ একপদী রাশি, রাশির সাথে একপদী রাশি গুণ করবো। তো একপদী রাশি গুণ গুণ একপদী রাশি, সূত্র শিখতে হলে কিন্তু এগুলো লাগবে ভাইয়া। তো একপদী রাশির সাথে যে কোনো একটা রাশি থ্রি এক্স স্কোয়ার এটা নিলাম, এর সাথে গুণ আরেকটা একপদী রাশি নিই, ধরুন ফাইভ এক্স স্কোয়ার। এই দুটো রাশি যখন গুণ করবেন তখন কি করবেন, তখন প্রথমে সহগের গুণ করবেন। আমি আগে ক্লাসে একবার বলেছিলাম, আগে একটা লেকচারে বলেছিলাম যে প্রথমে সহগের গুণ করবেন, তারপর চলকের গুণ করবেন, পরে স্কোয়ার গুণ করবেন। প্রথমে সহগের গুণ করবেন, পাঁচ আর তিন গুণ করলে কত হয়, তিন পাঁচা পনেরো। পরে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কত হয়, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কত হয়, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, এই দুটো গুণ করলে কত হয়, প্রথমে এক্স নেবেন, পরে আর উপরে পাওয়ারগুলো সব যোগ করে দেবেন যদি সমান চলক হয়, এটা বলছিলাম। তো এখানে পাওয়ার দুটা যোগ করে দেই, টু প্লাস টু, টু এক্স এর পাওয়ার কত হয় ফোর, তাহলে পনেরো এক্স টু the power four. তো এরকম একটা দেখাইলাম। তো আরেকটা যদি দেখি তাহলে যে থ্রি এক্স বা থ্রি ওয়াই কিউব গুণ ফোর ওয়াই ফোর, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কি পাবো, যেগুলো করে সেগুলো করো ভাই, অতিরিক্ত চিন্তা নিও না মাথার ভিতরে, তো পরে ঝামেলা খাবে। তো ফোর আর তিন, তিন চার আট কত বারো, পরে ওয়াই ওয়াই কিউব আর ওয়াই ফোর গুণ করলে কত হয়, তো প্রথমে ওয়াই লিখলাম, পরে পাওয়ার দুটো যোগ করে দিই, তিন আর চার যোগ করলে কত হয় সেভেন। এটা হচ্ছে একপদী রাশির সাথে একপদী রাশি গুণ। আরেকটা যদি দেখাই তাহলে সেভেন এক্স টু গুণ, এখানে আমরা মাইনাস দিলাম, মাইনাস থ্রি এক্স ফোর, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কি পাবো, এই দুটো গুণ করলে আমরা পাবো হচ্ছে, যেহেতু এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, এখন আপনাদের আরেকটা রুলস হচ্ছে এখানে গুণের সাথে যদি ব্র্যাকেট থাকে, গুণের সাথে যদি ব্র্যাকেট থাকে তাহলে প্লাস মাইনাসের হিসাব হয়। এটা তো আমরা সকলে জানি যে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর মাইনাসে মাইনাসে প্লাস। যদি এটা এরকম আকারে থাকে গুণ, আর এখানে অনেকেই প্যাচ খায় যে কখন আমরা প্লাসে মাইনাসে হিসাব করবো, কখন প্লাসে মাইনাসে হিসাব করবো না। যখন দেখবেন যে ব্র্যাকেট আছে এবং ব্র্যাকেটের সাথে গুণ আকারে আছে, এই যে প্লাস মাইনাস যা কিছু বলেন, তখন আপনারা মানে প্লাস মাইনাস হিসাব করবেন, আপনারা বুঝতে পারবেন। তো এখানে যদি আমরা হিসাব করি, এখানে সামনে প্লাস আছে, এখানে সামনে মাইনাস আছে, তো প্লাস মাইনাসে কি হয় মাইনাস মাইনাস হয় ওভারঅল, কারণ এখানে ব্র্যাকেট আছে, এখানে বহুপদী রাশি না থাকলে এখানে প্লাস ব্র্যাকেট আছে এবং সামনে গুণ আছে। তো এখানে সেভেন এক্স স্কোয়ার গুণ এটা, তো প্রথমে সহগের গুণ করেন, তিন সাতা একুশ এক্স এক্স স্কোয়ার আর ফোর যোগ করলে কত হয়? চার পাঁচ ছয়, ছয় একুশ x to the power six. এখানে মাইনাস আছে কি জন্য? কারণ এখানে মাইনাস আছে, গুণ আর ব্র্যাকেট একসাথে আছে, আর গুণ আর ব্র্যাকেট একসাথে থাকে প্লাস মাইনাস হিসাব হয়। এখানে মনে মনে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস একুশ এক্স স্কোয়ার। তো এই কাহিনী, একপদী রাশির সাথে তো এরকম আর ইয়া নাই, অত কঠিন নাই। তো এখন চলি একপদী রাশির সাথে বহুপদী রাশি গুণ, একপদী রাশি গুণ বহুপদী রাশি। ভাই আমার লেখাটা খারাপ, এটা আমার ফার্স্ট ক্লাস, এখানে অনেক কিছু ভুল হতে পারে ভাইয়া। কারণ কোনো কিছু যদি আমার ভুল হয় তাহলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং ভুল হলে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে শুধরানোর ট্রাই করবো যাতে ভুল আর না হয়। তো একপদী রাশির সাথে আমি বহুপদী রাশি যদি গুণ করি, ধরেন একপদী রাশি একপদী রাশির সাথে বহুপদী রাশি গুণ করি, যেমন দেখেন three x square four y square plus three n square, এগুলো যদি গুণ করে তাহলে দেখেন এটা একটা একপদী রাশি, এটা একটা বহুপদী রাশি, কারণ এর ভিতর দুইটা তিনটা চারটা পাঁচটা যাই হোক দু একটা ইয়া আছে, দু একটা রাশি একসাথে আছে আর কি প্লাস আকারে। এটার সাথে আমি কি বলতে বলছে একপদী রাশির গুণ, যারা সেভেনে পড়েন তাদের জন্য এটা একটা চ্যাপ্টারে আছে ফোর পয়েন্ট ওয়ান মেবি আর কি, আর এটা চেঞ্জ হতে পারে জানি না আর কি, তবে দেখছি ফোর পয়েন্ট ওয়ান। তো এই চ্যাপ্টারটা আছে, আর একটু ভালো করে মনোযোগ দিয়ে ক্লাসটা করেন। তো এই ক্লাস এ এই অঙ্কটা কিভাবে করবেন, এখানে একপদী রাশি বহুপদী রাশি, একপদী রাশি যা থাকবে সব সবগুলা এক একটা রাশির সাথে গুণ করবেন, বহুপদী রাশি যতগুলা রাশি থাকবে আর কি, বহুপদী রাশির যতগুলা পদ থাকবে সবগুলা পদের সাথে একপদী রাশি গুণ হবে আর কি। একপদী রাশির সাথে প্রথম এ পদটার গুণ করি, পরে এই পদের সাথে আবার এই পদটার গুণ করি, তো করলে কি পাওয়া যায় তিন চারা বারো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, এখানে প্লাস মাইনাস হিসাব হবে কি জন্য, কারণ এখানে গুণ আর ব্র্যাকেট একসাথে আছে, তো প্লাসে প্লাসে প্লাস বারো এক্স স্কোয়ার, আবার এখানে কি আছে প্লাস, কারণ এখানে প্লাস এর সামনে মনে মনে প্লাস কিছু নাই তাই প্লাস, এখানে প্লাসে প্লাসে প্লাস তিন তিরিকে নয় x to the power x square n square, যেহেতু চলক ভিন্ন তো চলক তো আর গুণ হবে না, সেরকম কাহিনী একপদী রাশি। আরে বাবা রে, সূত্রে কখন যাবো, এগুলো তো বুঝাইতেই তো অবস্থা খারাপ। তো আরেকটা করি, আরেকটা মাইনাসেরটা দিয়ে করি, কি বলেন, নাইন স্কোয়ার গুণ three y square minus two y square, এটা যদি গুণ করি তাহলে কি হবে, প্রথম একটা পদ, এই পদের সাথে যতগুলো পদ থাকবে সবগুলো গুণ, তাহলে এই পদের সাথে এই পদে গুণ করবো, এই পদের সাথে এই পদে গুণ করবো। এই পদের সাথে এই পদে গুণ করার ক্ষেত্রে প্রথমে প্লাস মাইনাস হিসাব করবেন, প্লাস মাইনাস হিসাব পরে করবেন, আগে ডিরেক্ট গুণ করে যাবেন। গুণ করবেন মানে নাইন ওয়াই স্কোয়ার গুণ থ্রি ওয়াই স্কোয়ার, আগে ডিরেক্ট গুণ করে যাবেন, এটার সাথে এটা গুণ, এটার সাথে আবার এটা গুণ, নাইন ওয়াই স্কোয়ার গুণ টু ওয়াই স্কোয়ার, এখন এই হচ্ছে কাহিনী, প্রথমে গুণ করে যাবেন, পরে যে প্লাস মাইনাস হিসেবে। এখন আপনি প্লাস মাইনাস সামনে বসায় দেন, তাহলে মানে ম্যাথে ভুল যাওয়ার চান্স খুব কম থাকে। তো এর সামনে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, তো এর সামনে প্লাস, তো এর সামনে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, তো এর সামনে কি হবে মাইনাস। তখন আপনি এখন হিসাব করেন নাইন তিন তিন নং সাতাইশ, ওই সরি সাতাইশ ওয়াই টু the পাওয়ার কত হবে দুই আর এখানে দুই যোগ করলে কত হয় ফোর, আবার এখানে মাইনাস, আগে মাইনাস দিয়ে নিচ্ছি এই জন্য এখন হিসাব নেই। এই অনেকে প্লাস মাইনাসে কিন্তু হিসাবে ভুল করে, আগে ডিরেক্ট ইয়া করে নেবেন, তারপর যে আগে ডিরেক্ট গুণ করে নেবেন, পরে যে প্লাস মাইনাস হিসাব দিবেন। তো এখন নয় দুগুণে আঠেরো Y to the power four, তো হচ্ছে হিসাব। তো Y to the power four Y to the power four তো মিলে গেছে, এটা চলক সব মিলে গেছে। তো সাতাশ Y to the power four থেকে আঠারো Y to the power four বিয়োগ যাবে, তো বিয়োগ দিলে কত হয় আঠারো নয়, nine Y to the power four, এই হচ্ছে অ্যান্সার। এখন এক পদী রাশির সাথে এক পদী রাশি গুণ তো দেখলাম, এখন এক বহুপদী রাশির সাথে বহুপদী রাশি গুণ করবো, তো এটা একটু টাফ হবে। বহুপদী রাশি গুণ, এখানে একটা মাইনাসে হিসাব করি, প্রথমে প্লাসে একটা হিসাব করি, পরে মাইনাসে হিসাব করবো। যেমন ধরো five x square plus three x square, এটা একটা বহুপদী রাশি, এর সাথে আরেকটা বহুপদী রাশি গুণ করবো, ফাইভ ওয়াই স্কোয়ার গুণ থ্রি এক্স স্কোয়ার, এটা একটা বহুপদী রাশি, এটা একটা বহুপদী রাশি। দুটো গুণ করার ক্ষেত্রে কি করবো, প্রথমে একটা হাত দিবেন, প্রথমটা হাত দিবেন, প্রথমটা হাত দিয়ে এটার সাথে যতগুলো বহুপদী রাশি আছে সবগুলা গুণ করবেন। পরে গুণ করা হয়ে গেলে পরে দ্বিতীয়টা হাত দিবেন, দ্বিতীয়টার সাথে যত মানে আপনার পদ আছে এই বহুপদী রাশি যতগুলো পদ আছে সবগুলা গুণ করে দিবেন। তো প্রথমে আমি এটাই হাত দিলাম, হাত দিয়ে যতগুলো আছে সবগুলা গুণ করে দিলাম। তো ফাইভ এক্স স্কোয়ার হাত দিয়ে এগুলা গুণ করে দিলাম। আগে প্লাস মাইনাস হিসাব করবেন না, এখানে ধরেন আমরা মাইনাস দিই, সরি এখানে ভুল হয়েছে। তো ফাইভ এক্স স্কোয়ার গুণ ফাইভ ওয়াই স্কোয়ার, প্রথমে এটা হাত দিয়ে এটার সাথে এটা গুণ করলাম, প্লাস মাইনাস হিসাব করে এখানে একটু গ্যাপ রাখুন প্লাস মাইনাসের জন্য। তো এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে এখন এটা, তো ফাইভ এক্স স্কোয়ার গুণ three x square. Plus minus হিসাব কিন্তু আমি এখন করতেছি না, প্লাস মাইনাস হিসাব আমি পরে করবো, কারণ প্যাচ খাওয়া অনেকেই প্যাচ খায় এই জায়গায়। তো প্রথম হয়ে গেল, এখন এটার সাথে এটা, আবার এটার সাথে এটা, প্রথমটা হাত দিয়ে এটার সাথে যতগুলো আছে সবগুলো গুণ করা শেষ। এখন এটা হাত দিয়ে আমি এটার সাথে যতগুলো আছে সবগুলো গুণ করবো। তো এটা হাত দিয়ে এটার সাথে এই দুটো গুণ করে দিই, থ্রি, বাবারে, এটার সাথে এটা গুণ করা শেষ, এখন এটার সাথে এটা গুণ করবো, কত থ্রি এক্স স্কোয়ার। যদি বুঝে করেন তাহলে কিন্তু রাশিগুলো অনেক সহজ মনে হবে। তো এখন আমরা এটার সামনে প্লাস মাইনাস দিব, তো এখানে প্লাসে প্লাসে প্লাস, প্লাস না লিখলেও চলবে, প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে আমরা মাইনাস বসাবো, করার পরে যে মাইনাস বসাবো, প্লাস মাইনাস বসাবো, তাহলে জিনিসটা অনেক সহজ থাকবে। তো এখন প্রথমটা গেলাম, দ্বিতীয়টা এখানে প্লাসে প্লাসে প্লাস, three x square five y square. কারণ এখানে প্লাসে মাইনাসে কত হবে? Minus three y square three y square. এখন এখানে হিসাব টিসাব করে এখন পরে বসাই দিবেন। তো ফাইভ পাঁচ পাঁচা কত? পঁচিশ, x square y square minus এসে মাইনাস ফাইভ, তিন পাঁচা পনেরো, পনেরো এক্স ফোর, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ হবে তো এক্স ফোর। তো এখানে কত হবে? প্লাস পনেরো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে কত হবে? মাইনাস তিন থেকে নয় এক্স টু পাওয়ার ফোর। পনেরো x to power four R nine x to power four মিলে যায়, আর পঁচিশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বা পনেরো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার চলকের সাথে মিলে যায়, তো এই দুটো প্লাস মাইনাস হবে। তো পঁচিশের সাথে এটা প্লাস, এটা প্লাস, তার মানে এটা যোগ হবে, পঁচিশের সাথে পনেরো যোগ করলে কত হয়? চল্লিশ। আবার এই দুটো হিসাব করবো, এই দুটো হিসাব করলে কত হয়? মাইনাস পনেরো এক্স টু পাওয়ার ফোর আর দুটো মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন থাকলে কি হবে? এটা তো আরো বাড়বে, মাইনাস পনেরো আছে আবার সেটা আবার মাইনাস যোগ করবো। দুটো মাইনাস যখন যোগ করবেন তখন মাইনাস চিহ্নটা দিয়ে এই দুটো যোগ করে দিবেন, কারণ দুটো তো একই চিহ্ন। তো পনেরো আর নয় যোগ করলে কত? পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। এখন এক্স টু পাওয়ার ফোরে কিন্তু ইয়া হবে না, এক্স টু পাওয়ার ফোর গুণ করলে কিন্তু পাওয়ার বাড়ে, যোগ করলে পাওয়ার কিসের জন্য বাড়বে? যোগ করলে কিন্তু পাওয়ার বাড়ে না, এখানে অনেকে ঝামেলা খায়। তো মাইনাস এখানে দিলাম, দেওয়ার পর যেহেতু দুইটাই মাইনাস চিহ্ন তাহলে মাইনাস দিয়ে দুইটা যোগ করে দেবো, শেষ। এই হচ্ছে আপনার বহুপদী রাশি, এটাই অ্যান্সার। তো প্লাস মাইনাস একটা দেখাইলাম, চলুন আর একটা দেখাই। আরেকটা দেখানোর পর আপনাদের এইচ ডাব্লিউ দিব। আরেকটা দেখাই, ধরেন গুণ eight square plus six square, এই দুটো আমরা গুণ করবো। তো প্রথমে কি করবো, এই এই প্রথমে প্রথমটা হাত দিব, দিয়ে যতগুলো আছে পদ সবগুলোর সাথে গুণ করে দেবো। প্রথমটা হাত দিয়ে যতগুলো পদ আছে সবগুলোর সাথে গুণ করে দিই, তাহলে কত হবে? থ্রি স্কোয়ার গুণ থ্রি এ স্কোয়ার। এখন প্রথমটার সাথে প্রথমটা করলাম, এখন এটার সাথে আবার এরপরে যতগুলো আছে সবগুলো করবো, তো এটার সাথে এখন এটা করি, তাহলে কত হবে? থ্রি এ স্কোয়ার গুণ six A square. Plus minus হিসাব কিন্তু আমরা পরে দিব, এখনো প্লাস মাইনাস হিসাব করতেছি না। তো এটার সাথে এটা, প্রথমটার সাথে সবগুলো শেষ, দ্বিতীয়টার সাথে এটা, দ্বিতীয়টার সাথে আবার এটা, তো দ্বিতীয়টার সাথে আবার এটা গুণ করলে কত হয়? টু এ স্কোয়ার গুণ থ্রি এ স্কোয়ার।
মানে আবার এটার সাথে এটা গুণ করবো, তো কত হয় টু এ স্কোয়ার গুণ সিক্স এ স্কোয়ার। তখন প্লাস মাইনাস হিসাব করি, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, শুরুতে প্লাস না দিলেও হবে, এখানে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এটার সাথে কিন্তু এই দুটা করতে পড়ে। তখন এই দুটা গুণ করে দিই, এটাই ভাঙাইলাম, জাস্ট প্রথম ইয়ার থেকে দ্বিতীয়টাই ভাঙাইলাম। তো থ্রি স্কোয়ার থ্রি স্কোয়ার গুণ করলে কত হয়, তিন ত্রিকে নয়, a to the power four যোগ করলাম আর কি, a to the power four plus আঠারো a to the power four minus six a to the power four minus বারো a to the power four. তখন আমরা এখান থেকে হিসাব করি nine a to the power four, এই দুটা যোগ করবো, এই দুটা থেকে এই দুটা বিয়োগ করবো। তো আঠারো উনিশ বিশ একুশ সাতাশ, সাতাশ a to the power four, a to the power four, এখানে a to the power four হয়েছে। এখন অনেকে বলবে a to the power eight হলো না কি জন্য, কারণ এখানে তো আমরা যোগ করতেছি বাবা, গুণ করতেছি না। তো এখানে মাইনাস বারো আর ছয় যোগ করবো, বারো তেরো চোদ্দ পনেরো সতেরো আঠারো, আঠারো a to the power four, nine a to the power four. এখানে আমরা প্লাস মাইনাস হিসাব করতেছি ভাই, এখানে আমরা গুণ করতেছি না, এই জন্য আমাদের পাওয়ার বাড়তেছে না। তো এটাই অ্যান্সার। আপনাদের জন্য কয়েকটা এইচ ডাব্লিউ। তো ভাই আপনাদের জন্য এই কয়টা এইচ ডাব্লিউ, তো আপনারা এই কয়টা এইচ ডাব্লিউ বাসায় প্র্যাকটিস করবেন। তো আজকের ক্লাসটা এইটুকুই।